তোমাদের দেখিয়েছিলাম যে চাঁদা মাছের ঝাল কিভাবে রান্না করতে হয় তার রেসিপিটা, আর আজকে আমি তোমাদের দেখাবো সেই চাঁদা মাছই আমি ঠিক অন্যরকমভাবে তৈরি করব, যেটা খেতে ভীষণ ভালো লাগে। চলো দেখি আমরা কিভাবে চাঁদা মাছের এই সর্ষে রেসিপিটা তৈরি করি। চাঁদা মাছগুলোর ওপরে আমি প্রথমে একটু হলুদ আর একটু লবণ দুটো, প্রথমে লবণ দিলাম, এবার তারপরে আমি হলুদ দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। চাঁদা মাছ খেতে সত্যি ভীষণ ভাল লাগে, আর এই রেসিপিটা যেটা আমি করছি সেটা তো কথাই নেই, এত সুন্দর লাগে। অবশ্যই খেয়ে দেখবে এবং আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। চলো তাহলে দেখি কিভাবে তৈরি করি। অর্ধেকটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এবারে কুচি করছি। পেঁয়াজটা আমি কুচি করে নিলাম কড়াইয়ে। এবারে আমি এদের মধ্যে মাছগুলো সব ছেড়ে দেবো। আমি সব মাছ একসঙ্গে ছাড়বো না, কিছু কিছু করে মাছ ছাড়বো এবং সেই মাছগুলো ভেজে নিয়ে আবার পরে আবার অন্য মাছ ভাজবো। তো আমি মাছগুলো ছেড়ে দিলাম, এবার আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো এক এক করে আমি সব তুলে নেব এবং বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোও আমি আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এবারে সর্ষে দু চামচ মতো নিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়েছি আর লাল লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলেও হয়, কিন্তু আমি লাল লঙ্কাটা দিয়েছি যাতে একটু সুন্দর কালারটা হয় সেই জন্য। আমি এবারে সব শুদ্ধ পেস্ট করে দশ থেকে পনেরো মিনিট ওই পেস্টটাকে রেখে দেব। কড়াইয়ের ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি যেগুলো আমি কুচিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ আমি দিয়ে দেব সামান্য পরিমাণ, যেহেতু সর্ষে খুব একটা হলুদ দেওয়া যাবে না। এবার একটু ভেজে নিচ্ছি আমি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম। এবার একটু ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে। খুব সামান্য পরিমাণ লবণ আমি দিয়ে দিচ্ছি, কারণ সর্ষে পেস্ট করার সময় আমি ওর মধ্যে লবণ দিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে মাছগুলো আমি এক এক করে সব ছেড়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দু থেকে তিন মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। এবারে এর মধ্যে আমি দু চামচ মতো সর্ষে লঙ্কা পেস্ট আমি দিয়ে দিচ্ছি। সর্ষে কড়াইতে দিয়ে বেশিক্ষণ ফুটা না ফোটানোই ভালো। অনেক সময় দেখা যায় কড়াইতে দিয়ে বেশিক্ষণ ফুটালেই সেটা তেতো হয়ে যায়, ওই জন্য এক মিনিটও ফোটাতে হবে না। এবারে গ্যাসের আঁচটা আমি নিভিয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার চাঁদা মাছ দিয়ে সর্ষে দিয়ে সেই টেস্টি টেস্টি রান্নাটা। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি তোমাদের, টাটা।